আগমন রবীন্দ্রনাথ ঠাকুর তখন রাত্রি আধার হল কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ তারে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে নিদিয়ে প্রদীপ ঘরে ঘরে দু জনে বলেছিল দুধ এলো বা তবে আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গর্জনী ক্ষণে চেতন করি কাঁপলো ধরা একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কুহি মরা মেঘের গর্জনী তখন রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দু চেপে আমরা ভয়ে উঠি খেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা দু একজনে কোহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে করবর্থন ওরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা শূন্য তোলে বিদ্যুতের ঝিলিকি ঝলে ছিন্ন স্বয়ং টেনে এনে আগিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা